আমার প্রিয়, আজ আমি আপনাকে এমন কিছু লক্ষণের কথা জানাতে যাচ্ছি যা নির্দেশ করে যে এই সময়টি কেবল অপেক্ষা করার নয়। কখনো কখনো আমরা ঈশ্বরকে ধরে রাখি একটি প্রতিশ্রুতি, কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রতিশ্রুতিটি একটি দূরবর্তী স্বপ্নের মতো মনে হয়। আমরা প্রার্থনা করি, বিশ্বাস করি এবং সংগ্রাম করি, তবে এই সময়ে আমাদের মধ্যে সন্দেহ আছে। এই অপেক্ষার সময়টা আমাদের বিশ্বাসের পরীক্ষা নয়, বরং আপনার প্রতিটা সংগ্রাম দেখেন এবং আপনার প্রতিটা প্রার্থনা তিনিই জানেন। এটা একটা সময়, অপেক্ষার সময় আপনাকে প্রস্তুত করছে, আপনার মধ্যে ধৈর্য এবং বিশ্বাস তৈরি করছে। এটি যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা সবসময় আপনার চিন্তার চেয়ে বড় হবে, ঠিক যেমন একটি ঈগল উড়ে যাওয়ার জন্য বাতাসের সাহায্য নেয়। একইভাবে ঈশ্বর আমাদের চান আপনার বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখুন। রোমীয় পট্টি যে কষ্ট আমাদের সহনশীলতাকে শক্তিশালী করে তোলে, এই সময়ে আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি এই সময়টি নষ্ট করবেন না। গালাতিয়ান্স 6। আসুন আমরা ভালো করার সময় সাহস না হারাই, কারণ আমরা যদি ক্লান্ত না হই তবে এই সময়টি আমাদেরকে ঈশ্বরের সাথে চলার সুযোগ দেয়। ঈশ্বরের সময় আমাদের ঘটবে এবং আমাদের অবশ্যই তার পরিকল্পনায় বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাসকে আরও গভীরভাবে বিকশিত করুন, কারণ প্রতিটি অভিজ্ঞতা আমাদের কিছু শেখায়। এই সময়ে আপনার আশা বাঁচিয়ে রাখুন এবং এই অপেক্ষার সময়টি কেবল অপেক্ষা করার সময় নয়। এই বার্তাটি আরও প্রসারিত হতে পারে আপনার অনুরোধের ভিত্তিতে। এই বিশদ আকারে আমরা অপেক্ষা, বিশ্বাস, ধৈর্য এবং ঈশ্বরের পরিকল্পনার বিভিন্ন দিকগুলি গভীরভাবে উপস্থাপন করব। অর্থ এবং অপেক্ষার প্রয়োজনীয়তা। আমরা সকলেই জীবনের এমন একটি সময়ের মধ্য দিয়ে যাই যখন অপেক্ষা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমাদের স্বপ্ন, লক্ষ্য এবং আশীর্বাদ অর্জন করা কঠিন বলে মনে হয়, তবে অপেক্ষার সময়টি আমাদের ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষায় পরিণত হয়, একটি আত্মপরীক্ষার সময় যা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রচেষ্টা এবং আমাদের প্রার্থনা বৃথা নয়। বাইবেল বারবার শেখায় যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের নিজস্ব চিন্তাভাবনার চেয়ে অনেক বেশি, যে এখন ঈশ্বরের পরিকল্পনা সেইগুলি যা আমাদেরকে আমাদের সীমার বাইরে তুলতে সক্ষম হয়। আমরা প্রায়শই আমাদের নিজস্ব পরিকল্পনার উপর নির্ভর করি, তবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের জন্য ঈশ্বরের পরিকল্পনা আমাদের স্বপ্নের চেয়েও বড় কিছুর জন্য আমাদের আত্মোন্নতির দিকে নিয়ে যায়। এবং শক্তি অপেক্ষায় ধৈর্য ও বিশ্বাস গড়ে তোলা। অপেক্ষার সময় হল ধৈর্য এবং বিশ্বাসকে শক্তিশালী করার একটি সময় যখন আমাদের নিজেদেরকে মনে করিয়ে দিতে হবে যে প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আছেন, রোমিও আমাদের সাথে আছে। কিভাবে কষ্ট এবং সংগ্রাম সহনশীলতা তৈরি করে এবং চরিত্রটি আশা তৈরি করে। এটি একটি সাধারণ লাইন নয়, বরং একটি গভীর বার্তা যা অপেক্ষার সময় আমাদের চরিত্রকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিকূলতার মধ্যেও আমাদের বিশ্বাসে অটল থাকা। আমাদের সকলের মধ্যেই সংশয় রয়েছে যে আমাদের কঠোর পরিশ্রম আমাদের সঠিক পথে নিয়ে যাচ্ছে, এমনকি এমন সময়েও আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখতে হবে। এটি হিব্রু 1-এ লেখা আছে। এখন বিশ্বাস হল যা আশা করা যায় তার প্রমাণ, এবং মনে রাখবেন যে আমাদের সংগ্রামের পিছনে একটি বড় কথা রয়েছে। ঈশ্বরের টাইমিংয়ের গুরুত্ব আমাদেরকে অনুপ্রাণিত করে। এটা বলা হয় যে তার সময় সবকিছুই সুন্দর হয়। আমাদেরকে বিশ্বাস করতে হবে যখন আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হবে তখনই আমাদেরকে ঈশ্বরের সময়কে ভালোভাবে ব্যবহার করতে হবে। অপেক্ষার সময় শুধু বসে থাকার সময় নয়, এটা আমাদের চিন্তা ও চরিত্রকে শক্তিশালী করার সময়। প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে আমাদের যেতে হবে। এই কঠিন সময়ে আপনি আপনার বিশ্বাসকে আরও গভীর করতে পারেন এবং ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে মজবুত করতে পারেন, যাতে আপনার জীবনে সফলতা আসে। আপনি এটিকে সঠিক আকারে গ্রহণ করতে পারেন এবং প্রার্থনার শক্তি এবং এর গুরুত্ব এমন একটি প্রতীক্ষার সময় আমাদেরকে প্রশান্তি ও সান্ত্বনা দেয়। আমাদের প্রতিটি প্রয়োজনকে জানে কৃতজ্ঞতার অনুভূতি। অপেক্ষার সময় আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতির জন্য আমাদের ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, যে তা হোক না কেন ঈশ্বর আমাদের ভালোর জন্য কাজ করছেন। একটি চ্যালেঞ্জ বা সংগ্রাম আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করা উচিত। অপেক্ষার সময় আমাদেরও সময়ের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত এবং অভিজ্ঞতা থেকে শেখার সুযোগের জন্য অপেক্ষা করা উচিত। সময় শুধু অপেক্ষা নয়, এটা একটা শেখার সময়। আমাদের এই সময়টাকে ব্যবহার করা উচিত আমাদের দুর্বলতাগুলোকে চিনতে এবং নিজেদের মধ্যে ইতিবাচক গুণাবলী গড়ে তোলার জন্য। এই সময়টা আমাদের শেখায় কিভাবে আমাদের জীবনে ধৈর্য ও সহনশীলতা বজায় রাখতে হবে। এটা শুধুমাত্র অপেক্ষার সময়ই আমরা বুঝতে পারি। বিশ্বাসে পরিপক্কতার বিকাশের অর্থ কি? আমাদের বিশ্বাস পরিপক্ক হয় এবং আমরা আমাদের পথে আসা প্রতিটি অসুবিধাকে মোকাবেলা করতে সক্ষম হই। জীবনের যে কোনো কিছুতে আত্মবিশ্বাস ও আত্মবিশ্বাস গড়ে তোলে। অপেক্ষার সময় আমাদের শেখায় যে আমাদের পরিস্থিতির সামনে মাথা নত করা উচিত নয়, বরং অপেক্ষার সময় শেষ হলে আমাদের বিশ্বাস এবং অনুপ্রেরণাকে শক্তিশালী করা উচিত। আশীর্বাদ যখন আমাদের জীবনে আসে তখন আমরা বুঝতে পারি যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের চিন্তার চেয়ে বড় এবং আমাদের আশাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। অপেক্ষার সময় অর্জন করেছি। উপসংহারে আমরা যা শিখেছি তা আমাদেরকে অনুপ্রেরণামূলক বার্তার প্রকৃত গুরুত্ব বুঝতে দেয়। বিশ্বাস এবং কিভাবে আমরা ঈশ্বরের উপর কতটা বিশ্বাস করতে পারি। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে অপেক্ষার সময় একটি উপহার যা আমাদেরকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। তাই প্রিয় বন্ধুরা, যখনই আপনি অপেক্ষার সময়কে কঠিন মনে করেন, মনে রাখবেন যে এই সময়টি তৈরি করবে আপনি একটি ভালো, শক্তিশালী এবং ঈশ্বরের পরিকল্পনা বিশ্বাস একটি আত্মবিশ্বাসী ব্যক্তি করে তোলে। এটি চালিয়ে যান এবং আপনার প্রার্থনায় এটি মনে রাখবেন, সাফল্যের সময় অবশ্যই আপনার জীবনে আসবে এবং অপেক্ষার এই সময়টি আপনার জীবনকে সুন্দর এবং শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অপেক্ষার অর্থ এবং এর সৌন্দর্য প্রায়শই একটি সময় আসে আমাদের জীবন যখন আমাদের অপেক্ষা করতে হয়, সাফল্যের জন্য অপেক্ষা করা একটি সাধারণ অভিজ্ঞতা নয়, কিন্তু এটি আমাদের ধৈর্য এবং বিশ্বাসের একটি গভীর পরীক্ষা হয়ে ওঠে। আমাদের আত্মবিশ্লেষণ করার, নিজেকে তৈরি করার এবং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাসকে পরীক্ষা করার সুযোগ দেয়। আমাদের শেখায় যে আমাদের চিন্তার বাইরেও একটি শক্তি রয়েছে। কখনো কখনো এটা মনে হতে পারে যে আমাদের সংগ্রাম নিরর্থক, কিন্তু অপেক্ষার সময় আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে, কারণ এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদেরকে সেই শক্তি দেয়। বাইবেল এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থগুলি বারবার বলে যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের নিজের চিন্তাভাবনা থেকে অনেক বড় এবং আমাদের জন্য তার পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। এটা লেখা আছে যে আমাদের বোঝার চেয়েও বেশি কিছু করতে সক্ষম, অর্থাৎ ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনে কোন সময় আসবে তা তিনিই জানেন। সর্বোত্তম কখন, কোথায় এবং কিভাবে কিছু ঘটতে হবে তা আমাদের শিখতে হবে। কিভাবে তার পরিকল্পনা এবং তার সময় আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন। ধৈর্য এবং সহনশীলতার জন্য কাজ করা বৃদ্ধি। অপেক্ষার সময়টি কেবল একটি বিরতি নয়, এটি এমন একটি সময় যা আমাদের মধ্যে ধৈর্য এবং সহনশীলতার বিকাশ ঘটায়। এটি আমাদেরকে শেখায় যে আমাদের অসুবিধাগুলি আমাদের চরিত্রকে শক্তিশালী করে, কারণ আমরা জানি যে কষ্ট সহ্য ক্ষমতা এবং চরিত্র আসা এই প্রক্রিয়া আমাদের চিন্তা এবং আচরণ পরিপক্ক করে। কিন্তু আমরা কঠিন সময় সম্মুখীন যখন ধৈর্য সঙ্গে জীবন সংগ্রামের মোকাবেলা করতে, তারপরে অপেক্ষার এই সময়টি আমাদেরকে গভীরভাবে বুঝতে দেয় যে পরিত্রাণ অর্জনের জন্য ধৈর্য ধরে রাখা একটি অগ্নি পরীক্ষা। এবং আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস করি না ঈশ্বর, আমরা মনে করি যে আমাদের প্রচেষ্টা এবং প্রার্থনা ব্যর্থ হচ্ছে, কিন্তু এখন আমাদের বিশ্বাস করা উচিত যা আশা করা হয় এবং ওই জিনিস যেটা দেখা যাচ্ছে না সেটাই মনে রাখবেন। আপনার ধৈর্য ও বিশ্বাসের এই পরীক্ষাই আপনার অপেক্ষার সময় নয়, অপেক্ষার সময়, কিন্তু অপেক্ষারও একটা সময় আছে যে সময়ে আমরা আমাদের চরিত্র তৈরি করতে পারি, আমাদের দক্ষতা বিকাশ করতে পারি এবং নিজেকে পরীক্ষা করার এবং উন্নতি করার সুযোগ পাই। আমরা এই সময় আমাদের চিন্তা এবং ঈশ্বরের পরিকল্পনা মধ্যে যে শেখায়, এই সময়টি আমাদের আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে এবং প্রতীক্ষা আমাদেরকে শেখায় যে সফলতা অর্জনের জন্য একটি সময়। প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের নিকটবর্তী হওয়ার সময় এটি আমাদেরকে শান্তি ও সান্ত্বনা প্রদান করে। যখন আমরা প্রার্থনায় আমাদের অনুভূতিগুলিকে ঈশ্বরের সামনে রাখি, তখন আমরা একটি নতুন শক্তি পাই। আমরা আমাদের কষ্ট এবং উদ্বেগ পরিত্রাণ পেতে এবং আমরা ঈশ্বরের সামনে আমাদের সব কথা শোনেন এবং আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেন। আমাদের জীবন্ত বনের প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞতার মনোভাব এবং সন্তুষ্টির মনোভাব এবং সন্তুষ্টির অনুভূতি বজায় রাখা আমাদের জন্য অপেক্ষা করা প্রয়োজন যে আমরা সফলতা বা অসুবিধা পাচ্ছি না কেন। প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞতার অনুভূতি বজায় রাখা উচিত। সব পরিস্থিতিতে ঈশ্বর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা আমাদের মধ্যে একটি ইতিবাচক মনোভাব তৈরি করে। এটি আমাদের শেখায় যে এই সময়টি প্রতিটি অভিজ্ঞতা থেকে কিছু শেখার জন্য। এই অপেক্ষার সময়টি আমাদেরকে ঈশ্বরের মহত্ব অনুভব করার এবং আমাদের জীবনে আরও আত্মবিশ্বাসের সুযোগ দেয়। সহনশীলতাকে দৃঢ় করে আমাদের মধ্যে প্রতীক্ষার সময়কে বিকশিত করে। এটি আমাদেরকে জীবনের কঠিন সময়ে সহনশীলতা মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত করে। এটি ইতিবাচক থাকার জন্য অনুপ্রাণিত করে। যখন আমরা অপেক্ষা করি, এই সময়টি আমাদের আত্মবিশ্বাস এবং আত্মসংযম গড়ে তোলার শিক্ষা দেয়, যা আত্মবিশ্বাসের সাথে মোকাবিলা করার ক্ষমতা রাখে। অপেক্ষার সময় আমাদের স্বপ্ন পেতে অনুপ্রাণিত করে। এটি আমাদের আত্মবিশ্বাসের দৃঢ়তা এবং আত্মনির্ভরতার দিকে নিয়ে যায়। যখন আমাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখা উচিত, এই সময়টি আমাদের জন্য অপেক্ষা করার জন্য অপেক্ষা করা যথেষ্ট নয়, বরং এটি আমাদের চরিত্র এবং ইতিবাচক চিন্তাভাবনা করাও প্রয়োজন। সাফল্যের সময়ের জন্য অপেক্ষা করা। যখন অপেক্ষার সময় শেষ হয় এবং আমাদের জীবনে সাফল্য আসে, তখন আমরা অনুভব করি যে আমাদের পরিশ্রম এবং বিশ্বাসের মূল্য কী ছিল। এই সময় আমাদের শেখায় যে ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের চিন্তার চেয়ে বেশি এবং ভালো। আমরা অনুভব করেছি যে অপেক্ষার এই সময়টি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। সাফল্যের এই সময়টি আমাদের অনুপ্রাণিত করে এবং আমাদের জীবনের বাস্তবতা উপলব্ধি করে যে অপেক্ষা করার সময়টি কেবল অপেক্ষার সময় ছিল না এর, বরং এটি আমাদেরকে ভবিষ্যতের উপসংহারের জন্য প্রস্তুত করার সময়। বলা যেতে পারে যে অপেক্ষার সময়টি কেবল একটি স্থবিরতা নয়, এটি আমাদের জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার সময়, ঈশ্বরের সময় এবং অপেক্ষা করার জন্য তার পরিকল্পনা। বিশ্বাস করুন, এই সময়টি আমাদেরকে ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ দেয়। তাই প্রিয় বন্ধুরা, অপেক্ষার সময়টি বিবেচনা করুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিকে একটি নতুন শিক্ষা ও সুযোগ হিসেবে দেখতে হবে। 2222 টাইপ করতে ভুলবেন না। আমি অনিশ্চিত, আমি সেই নোঙরের মতো যে ঝড়ের মাঝে জাহাজকে নিরাপদ রাখে। বাতাস যতই বেগে আসুক না কেন, আমি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বিশ্বাস করতে পারি আমি আপনাকে রক্ষা করছি এবং আপনাকে নিরাপদে পরিচালনা করছি। আমার শান্তি যা সমস্ত বোধগম্য যতার বাইরে আপনার হৃদয় এবং মনকে রক্ষা করবে। আমি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছি এবং আপনার সুখ দুঃখ ভাগ করে নিয়েছি। আপনার সাফল্য এবং ব্যর্থতা যাই হোক না কেন, আমি আপনাকে সমর্থন করতে এবং গাইড করতে প্রস্তুত আছি এবং আপনি দেখতে পাবেন যে আপনি কখনই ছেড়ে যাবেন না, কারণ আমি তোমার প্রতিনিয়ত সঙ্গী। তুমি কি সামনের পথ দেখতে পাচ্ছ না? তোমার মনে একটা প্রশ্নের ঝড় উঠলেই দেখবে তোমার মনের মধ্যে সহজ উত্তর আসবে। প্রিয়, তুমি কি জানো কেমন আছো সবাই? এইসব পেয়েছি কারণ আপনি এখন পর্যন্ত অনেক সংগ্রাম দেখেছেন। আপনি আপনার সংগ্রাম থেকে এইসব পেয়েছেন, এমনকি আপনি আপনার অবস্থা প্রকাশ না অশ্রু লুকিয়ে রেখেছি পৃথিবী, তবু তোমার মুখের হাসির আড়ালে তোমার ভেতরের নড়াচড়া দেখেছি। হে প্রিয়, তোমার সব অবস্থা দেখেছি। অনেক মানুষ তোমাকে ছাড়িয়ে যেতে চেয়েছিল, তোমার জীবনে কিছু মানুষ এসে দিয়েছে।
তুমি অনেক কষ্ট দিলেও তোমার প্রিয়জন তোমাকে কষ্ট দিয়েছিল, তবুও তুমি পরাজয় চাওনি, তোমার সব পরীক্ষার মুখোমুখি হয়েছে। দেখো, তাহলে তুমি বুঝবে প্রিয়, তুমি এখন তোমার দীপ্তি দেখতে না পারলেও আমি তোমার দীপ্তি দেখতে পাচ্ছি। একের পর এক অনেক সুখ তোমার জীবনে প্রবেশ করছে। আগামী কয়েকদিনে তুমি উপরে অদৃশ্য আশীর্বাদের বৃষ্টি হবে এবং তারপরে আপনি জীবনের সমস্ত ঘটনা ঘনিষ্ঠভাবে বুঝতে পারবেন। জীবনের একটি দুর্দান্ত মোড় নেওয়ার জন্য প্রস্তুত হন, যা আপনার জীবনে স্বস্তিদায়ক শক্তির উৎস প্রবাহিত করবে। আপনার জীবনের পরিস্থিতি যাই হোক না কেন, কিন্তু আসন্ন সময় আপনার সময় উজ্জ্বল ভবিষ্যৎ আনুন। তাই এটা হয়েছে, তাই বর্তমান পরিস্থিতির জন্য কারো জন্য দায়ী হবেন না। আপনার সময় সবসময় এক হবে না। আপনি প্রেমের অনুভূতি তৈরি করুন বা আপনি ঘৃণার অনুভূতি তৈরি করুন, যে আপনি ঈর্ষা দ্বারা পরিবেষ্টিত হন বা পুরো তোমার সমস্ত অনুভূতিতে পরিবেষ্টিত হও। তোমার প্রতিটি অনুভূতিকে আমি আরও ভালোভাবে অনুভব করি। তোমার ভিতরে যে ঝড় বয়ে যাচ্ছে তা আমি দেখতে পাচ্ছি। আমার প্রিয়, আমি সবকিছু দেখতে পাচ্ছি। হুন, তোর মুখ কিছু লুকিয়েছে, তোমার মুখ তোমার হৃদয়ের আয়না হতে পারছে না যে নিজেই সব করে যাচ্ছে। সময় তোমাকে কতটা কষ্ট দিচ্ছে আমি সব দেখছি, কিন্তু তুমি জানো না যে এই সময় তোমাকে সেই থেকে বের করে আনবে। ব্যথা, কারণ আপনি ভবিষ্যৎ জানেন না, তাই আপনি বুঝতে পারেন না যে কি ধরনের রচনা তৈরি করা হচ্ছে, কিন্তু কোনটি সময় অতিবাহিত হয়েছে। ইতিহাস কখনই আপনার ভবিষ্যৎ তৈরি করতে পারে না। ইতিহাস কেবল বলতে শেখা যে আপনি এখন কি করবেন না তা বলার জন্য। কিন্তু আমার প্রিয় শিশুরা যারা ইতিহাসকে আঁকড়ে ধরে বসে থাকে, তাদের ভবিষ্যৎ পারে কখনই শুদ্ধ হও না, ভবিষ্যতের দ্বারা করা সম্ভব হবে না। আমার প্রিয় সন্তানরা, এই পৃথিবীতে খুব অমূল্য এবং এর উপর মানুষের জীবন খুব অমূল্য। যদি আপনি এই জীবনের গুরুত্ব মানুষ আপনি যদি এখনই জানতে না পারেন, তবে এতে অনেক দেরি হয়ে গেছে। তাহলে এমন কোন শর্ত থাকবে না যা আপনাকে জীবনের আসল রহস্য বলতে পারে, যা আপনাকে জীবনের গোপনীয়তা থেকে পর্দা সরাতে সাহায্য করতে পারে। তাই আপনি যতক্ষণ না আজ এই সুযোগটি যতক্ষণ পর্যন্ত আপনার উপর দৈব কৃপায় বসে আছেন, ততক্ষণ আপনি এটির পূর্ণ সদ্ব্যবহার করেন। তাহলে আপনি এই মুহূর্তটি কেবল আনন্দে ব্যয় করবেন না, তারপরে এই মুহূর্তটি কেবল আপনার ব্যথা বর্ণনা করার জন্য ব্যয় করবেন না। এই মুহূর্তটা শুধু তোমার দুঃখ বেদনার কথা ভেবে ব্যয় করো না। এই মুহূর্তটা অমূল্য সময়, অনেক মূল্যবান। আমার প্রিয় শিশু মন্তব্যে আপনি ঐশ্বরিক ফেরেশতাদের আশীর্বাদ পেতে দুটি বা দুটি টাইপ করতে ভুলবেন না। অনুগ্রহ করে একই বার্তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।